3.5 টাকা করে কেনা আছে, 5 টাকা করে বিক্রি আছে, ঠিক আছে। এগুলো 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, 10 টাকা করে বিক্রি হয়। 3 টাকা করে কেনা পড়বে, 36 টাকা ডজন, 3 টাকা করে পিস কেনা পড়বে। এগুলো আছে 20 টাকা করে কেনা পড়বে, 240 টাকা পুরো ডজন। এগুলো আপনার 20 টাকা করে কেনা পড়বে, 240 টাকা পুরো ডজন। এইসব গাজরা পেয়ে যাবেন, ঠিক আছে, 90 টাকা পুরো প্যাকেট। 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, 10 টাকা করে বিক্রি হয়। এগুলো 22 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, 264 টাকা পুরো ডজন। 3.5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি, ঠিক আছে।
ওকে,
সুথাল পেয়ে যাবেন, এই সুথাল মাত্র আপনার 43 করে কেনা পড়বে।
বাহ
এরপরে দেখুন এইসব রেজার পেয়ে যাবেন 6 টাকা করে কেনা, 72 টাকা পুরো ডজন। শ্যাম্পুর মধ্যে দেখে নিন, কেসকিং শ্যাম্পু পেয়ে যাবেন, Head and Shoulder, Dove, Medical, Indulekha, Tresemme, এরকম টাইপের সব রকমের শ্যাম্পু যে আছে আপনি পেয়ে যাবেন। নমস্কার, আবার অনেকদিন পর এই চ্যানেলে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে SS cosmetic. এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripalpatti city centre building, 5th floor, room number 536। যারা বাইরে থেকে আসছেন তারাও ভালো করে জানেন, কলকাতা আপনার সবার প্রথমে হাওড়া কিংবা শিয়ালদা দুটো জায়গা থেকে নামতে হবে। হাওড়া নামলে যে কোনো ধর্মতলা যাওয়ার বাস ধরবেন, 10 টাকা লাগবে ভাড়া, বলবেন তিরপলপট্টি নামবো। তিরপলপট্টির পরে হচ্ছে আপনার ক্যানিং স্ট্রিট। তিরপলপট্টি নেমে নিচে বড় ভিকারাম মিষ্টির দোকান আছে, সিটি সেন্টার বিল্ডিং, 5তলা, রুম নাম্বার 536। শিয়ালদা থেকে আসলে সেম প্রসেস, তিরপলপট্টি নামবেন, ঠিক আছে। তো চলুন সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাবেন 3.5 টাকা করে কেনা আছে, 5 টাকা করে বিক্রি আছে, ঠিক আছে। এগুলো 3.5 টাকা করে কেনা পড়ে, 5 টাকা করে যা আছে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, 10 টাকা করে বিক্রি হয়, 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, ঠিক আছে, 10 টাকা করে বিক্রি হয়। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, 10 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে, সব 5 টাকা 50 পয়সা করে কেনা পড়ে, ঠিক আছে।
বাহ, কালারটা তো খুব সুন্দর।
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা, দেখুন এটা 6 টাকা 6.5 টাকা করে কেনা পড়ে, 10 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, এগুলো 10 টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ
এগুলো সব 10 টাকা বিক্রির মাল, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন 3 টাকা করে কেনা পড়বে, 36 টাকা ডজন, 3 টাকা করে পিস কেনা পড়বে। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এগুলো পেয়ে যাবেন 8 টাকা করে, 96 টাকা পুরো ডজন। এই দেখুন এইসব ম্যাট ক্লিপের মধ্যে পেয়ে যাবেন 10 টাকা করে, 120 টাকা পুরো ডজন, ঠিক আছে। লাইলন ক্লিপ নেবেন, এসব লাইলন ক্লিপ পেয়ে যাবেন 10 টাকা করে কেনা, 120 টাকা পুরো ডজন, ঠিক আছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মালের মধ্যে পেয়ে যাবেন, এগুলো দেখে নিন, ঠিক আছে। এগুলো আপনার সব রকমের বাজার 10 টাকা করে কেনা পড়বে। এইসব দেখে নিন, এগুলো আছে 20 টাকা করে কেনা পড়বে, 240 টাকা পুরো ডজন। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব দেখে নিন, এগুলো আপনার 20 টাকা করে কেনা পড়বে, 240 টাকা পুরো ডজন, ঠিক আছে।
বাহ,
এরপরে দেখুন এগুলো দেখে নিন, এটা পেয়ে যাবেন দেখুন 15 টাকা করে কেনা পড়বে, 180 টাকা পুরো ডজন, ঠিক আছে। এরপরে দেখুন এসব কম দামে হেয়ার ব্যান্ড নেবেন, এসব পেয়ে যাবেন 3 টাকা করে পড়বে, 4 টাকা করে পড়বে, সব আলাদা আলাদা পড়বে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, এরকম সব আলাদা আলাদা টাইপের সব ডিজাইন আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। এগুলো সব ডিজাইন যে আছে আলাদা আলাদা পাবেন, ঠিক আছে।
ওকে, বাহ বাহ,
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে চলে আসুন, এদিকে দেখুন এইসব পেয়ে যাবেন 20 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, 240 টাকা পুরো ডজন পড়বে, 20 টাকা করে পিস পড়বে বইয়ের মধ্যে, কালার সব আলাদা আলাদা পাবেন, ঠিক আছে।
দারুণ।
এগুলো সব 20 টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এটা আছে, এই দেখুন এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন লটকানের মধ্যে, ঠিক আছে।
বাহ, এটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, তারপরে আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পেয়ে যাবেন, এই দেখুন এগুলো পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড়োর মধ্যে আপনার ইয়ে ঝুলবে, দেখিয়ে দিচ্ছি, দেখুন,
আচ্ছা, বাহ,
ঠিক আছে। তারপরে এর মধ্যে ডিজাইন অনেক আছে, আমি সব একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এটাও দেখে নিন, ঠিক আছে। এ দেখুন, এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপর হ্যাঁ দেখো, এইসবের মধ্যে পেয়ে যাবেন, দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই দেখুন, এই ডিজাইনটা পেয়ে যাবেন, এই দেখুন সাদার মধ্যে।
বাহ, অপূর্ব।
এর মধ্যে হেয়ার এক্সেসরির মধ্যে এরকমের মধ্যে অনেক টাইপের পেয়ে যাবেন, ঠিক আছে। সব তো খুলে খুলে দেখানো পসিবল নয়। এই দেখুন, এটা আছে 15 টাকা করে পিস পড়বে।
না না না,
এর মধ্যে ক্লিপ কাটা পেয়ে যাবেন, এই দেখুন ক্লিপও পেয়ে যাবেন, ঠিক আছে। কাঁটা ক্লিপ দু রকমের পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এরপরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এইসব গাজরা পেয়ে যাবেন, ঠিক আছে, 90 টাকা পুরো প্যাকেট, ঠিক আছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন লিপস্টিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন 4 টাকা করে পিস আছে, 48 টাকা পুরো ডজন, 4 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা অরিজিনাল গ্রিন টি পেয়ে যাবেন, 12 টাকা করে কেনা, 120 টাকা, 144 টাকা পুরো ডজন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব লিভনের পাতা পেয়ে যাবেন, ঠিক আছে, 3 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এসব সিল্ক অ্যান্ড শাইন পাতা পেয়ে যাবেন, স্ট্রিক্স পেয়ে যাবেন, গার্নিয়ার কালার পেয়ে যাবেন, এগুলো সব টাইপের পেয়ে যাবেন। এসব লিপস্টিকের মধ্যে দেখে নিন, ঠিক আছে। এগুলো সব ওয়াটার প্রুফ আছে, 36 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এসব লিপস্টিকের মধ্যে পেয়ে যাবেন, দেখে নিন, ঠিক আছে, 30 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব লিপস্টিকের মধ্যে পেয়ে যাবেন, দেখুন, ঠিক আছে।
হুম,
দেখুন এগুলো 22 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, 264 টাকা পুরো ডজন। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসবের মধ্যে পেয়ে যাবেন, ফেস ওয়াশের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব ফেস ওয়াশ দেখে নিন, ঠিক আছে। এগুলো 12 টাকা করে কেনা পড়বে। হিমালয়া ফেস ওয়াশ 15 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
ফ্যান লাভলি ফেস ওয়াশ পেয়ে যাবেন 25 কেনা 30 পিস বিক্রি, 12-র সঙ্গে 1 পিস ফ্রি পাবেন, ঠিক আছে। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি ক্লিন অ্যান্ড ক্লিয়ার জার, এটাও সেম দাম পড়বে, 25 কেনা 30 বিক্রি, ঠিক আছে। হ্যাঁ, এটাও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব ক্লাচারের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা পুরো পাতা, এগুলো পুজোর সময় খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি এসব কাজল পেয়ে যাবেন, দেখুন 3.5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি, ঠিক আছে। এটা পেয়ে যাবেন 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, 20 টাকা করে, ঠিক আছে।
বাহ, ওকে,
এরপরে দেখে নিন, এটা পেয়ে যাবেন 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দেখুন 36 টাকা করে কেনা পড়বে, 99 যে প্রিন্ট আছে, সব মালে যে আছে আপনি প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন দুটো পতঞ্জলি অ্যালোভেরা জেলের সঙ্গে যে আছে, একটা Patanjali aloe vera gel face wash free পাবেন, ঠিক আছে।
ওকে,
সুথাল পেয়ে যাবেন, এই সুথাল মাত্র আপনার 43 করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম,
তারপরে জয়ের মধ্যে আপনি ফ্লেভার পেয়ে যাবেন, স্ট্রবেরি, পাপায়া, ঠিক আছে, লেমন, সব কটা পেয়ে যাবেন, 720 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনি ওয়াইপস পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো 36 টাকা করে কেনা পড়বে, এর মধ্যেও ফ্লেভার পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে এইসব পেয়ে যাবেন পিঙ্ক ম্যাজিক, 5 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি, ঠিক আছে।
হুম,
তারপরে দেখুন এসব পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন, 12 টাকা করে কেনা, 20 টাকা করে বিক্রি।
বাহ
তারপরে আপনি আইলেস বলবেন, এসব আইলেসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, এসব আইলেস পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, এইগুলো তো খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, এর মধ্যে সব রকমের ভ্যারাইটি পাবেন, ছোট মিডিয়াম বড় সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এরপরে দেখুন এসব আপনি পেয়ে যাবেন হচ্ছে, হ্যাঁ দেখুন এসব ফাউন্ডেশন পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দেখে নিন, এসব ফাউন্ডেশনের মধ্যে পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনার 72 টাকা প্রিন্টে 40 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এর মধ্যে সব মিক্স ফাউন্ডেশনের মধ্যে পুরো মিক্স দেওয়া থাকবে, কালার কম্বিনেশন সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন হচ্ছে ব্লু হেভেনের ফাউন্ডেশন পেয়ে যাবেন, 25 টাকা করে কেনা পড়বে, 25 করে, 25 টাকা করে কেনা পড়বে, 40 টাকা যা আছে প্রিন্ট করা আছে। এটা ব্লু হেভেনের ফাউন্ডেশন পেয়ে যাবেন, 25 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন ল্যাকমের পেয়ে যাবেন ফাউন্ডেশন, কম্প্যাক্ট দু রকমের পেয়ে যাবেন, কেমন।
ওকে। হুম।
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের রিমুভার পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনার 30 টাকা করে কেনা পড়বে, 45 টাকা যে আছে প্রিন্ট করা আছে, 30 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। তারপরে দেখে নিন এসব পন্ডসের ফেস ওয়াশ পেয়ে যাবেন, ব্রাইট ব্ল্যাক দু রকমের পন্ডসের ফেস ওয়াশ পেয়ে যাবেন। সেট ওয়েট জেল পেয়ে যাবেন 36 টাকা করে। লোটাসের ফেস ওয়াশের মধ্যে 30% ডিসকাউন্ট পাবেন। হিমালয় ফেস ওয়াশ পেয়ে যাবেন 85 নতুন প্রিন্টের, ঠিক আছে, নতুন প্রিন্ট আছে 85, 25% ডিসকাউন্ট পড়বে, ঠিক আছে।
বাহ বাহ।
তারপরে ওসিয়ার আপনি সানস্ক্রিন পেয়ে যাবেন, লোটাসের স্ক্রাব পেয়ে যাবেন, নিহার তেল বলবেন, নিহার তেল পেয়ে যাবেন, 840 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এসব নেল পলিশের মধ্যে দেখে নিন, ঠিক আছে। এগুলো 15 টাকা থেকে শুরু হয়েছে, সব গ্যারেন্টি আছে 6 মাসের, মাল শুকিয়ে গেলে পাল্টি হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো দেখে নিন, এটার মধ্যে আছে যে 50% অফ আছে, ঠিক আছে। যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম লাগবে, দেখে নিন। এগুলো সব 50% অফ পাবেন, ঠিক আছে, সবেতে 50% অফ পাবেন, ঠিক আছে।
বাহ,
এর মধ্যে ভ্যারাইটি যে আছে অনেক রকমের আছে, এই দেখুন এর মধ্যে ভ্যারাইটি দেখে নিন, ভ্যারাইটি সব আলাদা আলাদা পাবেন, দেখুন সব ভ্যারাইটি যে আছে আলাদা আলাদা পাবেন, ঠিক আছে।
দারুণ কালারটা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব ব্লু হেভেনের মধ্যে দেখুন, এখানে তো শ্যাম্পুর মধ্যে পুরো ভ্যারাইটি পাবেন।
একদম একদম সব।
হ্যাঁ দেখুন এটা প্যান্টিন পেয়ে যাবেন 60 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, Pantene shampoo. Head and shoulder বলবেন ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন হেড এন্ড শোল্ডার। লোরিয়ালের শ্যাম্পু বলবেন, এগুলো 350 টাকা করে কেনা পড়বে লোরিয়ালের শ্যাম্পু। প্রিন্ট কত আছে, 400 টাকা প্রিন্ট পাবেন, ঠিক আছে। এগুলো লোরিয়ালের শ্যাম্পু পাবেন।
আচ্ছা আচ্ছা।
আয়ুরের শ্যাম্পু বললে আয়ুরের শ্যাম্পু, ডেটল পেয়ে যাবেন 126 টাকা করে। ক্যান্ডিড পাউডার পেয়ে যাবেন, স্যানসিল্কের বড় বললে বড় পেয়ে যাবেন। ব্লু হেভেনের কাজল 45 টাকা করে কেনা পড়বে, 90 টাকা, 50% অফ পাবেন। ব্লু হেভেনের প্রাইমার পাবেন, কনসিলার পাবেন, ফিক্সার পাবেন, ব্লু কাজল পাবেন, 2X কাজল পাবেন, ঠিক আছে। লোটাস ফেসিয়াল কিট পেয়ে যাবেন, ডায়মন্ড পাবেন, VLCC পাবেন। তারপরে আপনার এটা ব্লিচ 27 টাকা করে কেনা পড়বে। এপাশে দেখে নিন, এগুলো পেয়ে যাবেন 96 টাকা করে ডজন পড়বে। কাজল পড়বে 60 টাকা করে ডজন পড়বে, ঠিক আছে, 60 টাকা করে ডজন। তেল পেয়ে যাবেন, ভ্যাসমল তেল পেয়ে যাবেন, কেশ কিং বলবেন 4 পিসের সঙ্গে 1 পিস ফ্রি পাবেন, অ্যালমন্ড পেয়ে যাবেন, কিউকারপিন পেয়ে যাবেন, ঠিক আছে। তেলের মধ্যে সব ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ বাহ।
এরপরে দেখুন এসব রেজার পেয়ে যাবেন 6 টাকা করে কেনা, 72 টাকা পুরো ডজন, ঠিক আছে, 6 টাকা পিস কেনা পড়বে।
আচ্ছা।
কাজলের মধ্যে ইলেকট্রিন কাজল পাবেন, ঠিক আছে, ইলেকট্রিন পেয়ে যাবেন। ল্যাকমি বলবেন, এর মধ্যে 30% অফ আছে। হোয়াইট টোন পাউডার নেবেন 55 করে কেনা পড়বে, ঠিক আছে। ক্লিন ক্লিয়ার জার বলবেন, এগুলো 25 টাকা করে কেনা পড়বে। ল্যাকমের face wash, Blue Heaven face sorry liner, mascara, সব রকমের ভ্যারাইটি, টোটাল ভ্যারাইটি পুরো পেয়ে যাবেন, ঠিক আছে। এবারে দেখুন শ্যাম্পুর মধ্যে দেখে নিন, কেশ কিং শ্যাম্পু পেয়ে যাবেন, Head and Shoulder, Dove, Medical, Indulekha, Tresemme, এরকম টাইপের সব রকমের শ্যাম্পু যে আছে আপনি পেয়ে যাবেন। মোটামুটি একটা নতুন দোকান খুলতে গেলে কসমেটিক কোম্পানির লোকাল, কোম্পানির মাল লোকাল, হেয়ার এক্সারসাইজ, সব রকমের ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, A to Z। আর আগে ওই চ্যানেল থেকে দেখে অনেক কাস্টমার এসছে, রেসপন্সও ভালো পেয়েছি। তো আশা করি এই ভিডিওটাতেও আপনারা সেরকমই ভালোবাসা দেবেন। সামনে পুজোও আছে, আসুন এসে নিজে ব্যবসা শুরু করুন কিংবা মাল নিয়ে যান, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে নতুন কিছু আবার দেখিয়ে দেবো।